গাইস, নিজের জীবন বড় নাকি রুজি রুটি করার এই বাহনটি বড়? আমি কথা বলছিলাম রিক্সা চালকের, যে কিনা নিজের প্রাণকে বাজি রেখে তার রিক্সাটিকে উদ্ধার করার জন্য আপ্রাণ চেষ্টা করছিল, বাট পাশে থেকে কেউ তাকে হেল্প করছিল না। আসলে সকলেরই প্রাণের মায়া রয়েছে, আর এই ট্রেনটি খুব সামনেই ছিল যখন কিনা রিক্সাটি rail লাইনের ট্র্যাকের মধ্যে আটকে যায়। কিন্তু সঠিক সময়ে এসে এক rail কর্মকর্তা, মানে রেলের মধ্যে কাজ করে এই লোকটি তাকে বাঁচিয়ে ফেলেন। সো এই লোকটাকে অনেক বেশি প্রশংসিত করা হয়েছে এবং আমরাও তার জন্য দোয়া করছি যে তিনি একজন লোকের প্রাণ বাঁচিয়েছেন, আর না হয় আজকে রিক্সার সাথে সাথে রিক্সা চালকও উড়ে যেতে পারত। তবে যাই হোক, এরকম একটা দুর্ঘটনার পরে rail কিন্তু থেমে গিয়েছিল, আর এখান থেকে আমরা জানতে পারছি কারো কোনো ক্ষয়ক্ষতি না হলেও রিক্সা চালকের অনেক বড় একটা ক্ষয়ক্ষতি হয়েছে, আর সেটা হচ্ছে গিয়ে তার রিক্সাটি ভেঙে দুমড়ে মুচড়ে গেছে। তবে আমরা এখন তার জন্য শুধুমাত্র দোয়াই করতে পারি যে আল্লাহ তাকে আরও রিজিক দিন এবং তিনি তার রিক্সাটিকে ঠিক করে আবারও সহি সালামতে আগের মতো কাজে ফিরুক।